অনলি 1,40,000 টাকায় আয়াসন পাবেন মাত্র অনলি 1,40,000 টাকা। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 3,45,000 টাকা। 3,45,000 টাকা পাবেন ইয়ামাহা MT-15 2022-এর ইন্দো ভার্সন, মাত্র 2,80,000 টাকায় এবিএস ভার্সন 2019-এর মডেলের GSX-R, মাত্র অনলি 72,000 টাকা, অনলি 72,000 টাকায়। ডাবল ডিস্ক পাবেন মাত্র 1,28,000 টাকায়, অনলি 1,28,000 টাকায় জিক্সার ডাবল ডিস্ক। জিক্সার 2021-এর মডেল পাবেন মাত্র 3,35,000 টাকায় GSX-R 2021-এর মডেল ডাবল ডিস্ক, অনলি 1,25,000 টাকা 4V double disc. আচ্ছা, এই পাশে জিপিএক্স যেমন পাবেন মাত্র 2 লক্ষ, অনলি 2,48,000 টাকায় 2022-এর মডেলের গাড়ি 2 লক্ষ 8। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নতুন একটা ভিডিওতে চলে আসলাম। নতুন এক ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ হিউজ কালেকশন, অনেক গাড়ি আছে আজকে আমাদের শোরুমে। তো যাদের প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। আর আজকের গাড়িগুলো প্রাইস থাকবে মাত্র যেগুলো গাড়ির প্রাইস আছে 5 লাখ, এটা পাবেন মাত্র 4 লাখে। 1 লাখ 1.5 লাখ টাকা কমে আছে গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমে দেখাবো ইয়ামাহার MT-15 একটা গাড়ি। দেখেন ইয়ামাহার MT-15 2022-এর মডেলের একটা গাড়ি, ইন্দোনেশিয়ান ভার্সন, 2022-এর মডেল। গাড়িটা রান করছে মাত্র 15,000 কিলো। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 3,45,000 টাকা। 3,45,000 টাকা পাবেন ইয়ামাহা MT-15 2022-এর ইন্দো ভার্সন। তো এই ভিতরে আসেন একটু দেখাই। পাবেন R15 version 4, এটাও ইন্দো ভার্সন, ভার্সন 4 পাবেন মাত্র 4,60,000 টাকায়, অনলি 4,60,000 টাকায়। 22-এর মডেল, এটাও সেম মডেলের গাড়ি, 22-এর মডেলের গাড়ি মাত্র 4,60,000 টাকায়। এর পাশে আছে একটা GSX-R, দেখেন GSX-R ABS version, GSX-R পাবেন ABS version 2020-এর মডেল, 10 বছরের নাম্বার, মাত্র 3,35,000 টাকা, অনলি 3,35,000 টাকা পাবেন এই GSX-R গাড়িটা। তার পাশাপাশি আছে GPX demon, GPX demon পাবেন মাত্র 2 লক্ষ, অনলি 2,48,000 টাকায়, 2022-এর মডেলের গাড়ি 2,48,000 টাকায়। এই পাশে আছে দেখেন স্পেশাল এডিশনের একটা SF, পাবেন মাত্র 2,38,000 টাকায়, 2,38,000 টাকায় পাবেন স্পেশাল এডিশন, পুরো গাড়িটা পলি করা, 2021-এর মডেলের গাড়ি, 25 পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এই পাশে দেখেন, এই পাশে আছে আপনার GSX-R 2021-এর মডেল পাবেন মাত্র 3,35,000 টাকায় GSX-R 2021-এর মডেল। এই পাশে দেখেন R15 version 3 blue colour, এটা পাবেন মাত্র 3,30,000 টাকায়, অনলি 3,30,000 টাকায় পাবেন এই ব্লু কালার এই গাড়িটা। তার পাশাপাশি আছে দেখেন একটা R15 version 3, আরো একটা 2021-এর মডেলের গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, BS6, পাবেন মাত্র 3,40,000 টাকায়, 3,40,000। এই পাশে আছে ব্ল্যাক কালারটা পাবেন মাত্র 3,20,000 টাকায়। এই পাশে দেখেন SF, দেখেন SF আছে মাত্র অনলি 2,30,000 টাকা, অনলি 2,30,000 টাকায় 2022-এর মডেলের একটা গাড়ি দেখেন, অনলি 2,30,000 টাকায়। এ পাশে পাশাপাশি আরো একটা ব্লু কালার SF আছে 2,30,000 টাকা, দুটার দামই প্রায় সেম 2,30,000 টাকা। প্রত্যেকটা গাড়ি নাম্বার করা আছে। এ পাশে দেখেন আরো আছে, পাবেন মাত্র 2,48,000 টাকা। আরো একটা জিপিএক্স ডেমন 2022-এর মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তার পাশাপাশি এসএফ আছে একটা 2021-এর মডেলের এসএফ পাবেন মাত্র অনলি 2,30,000 টাকা। এফআই এবিএস পাবেন অনলি 2,30,000 টাকা। বাইরে আরো কিছু গাড়ি আছে। এই পাশে দেখেন জিপিএক্স ডেমন আছে ABS version, GPX Demon ABS version পাবেন মাত্র 2,80,000 টাকা, অনলি 2,80,000 টাকা, 22-এর মডেলের গাড়ি। এ পাশে আছে জিক্সার এসএফ ডাবল ডিস্ক মাত্র 1,45,000 টাকা, অনলি 1,45,000 টাকা। এ পাশে দেখেন আরো একটা আছে GsxR, পাবেন মাত্র 2,80,000 টাকা, এবিএস ভার্সন 2019-এর মডেলের GsxR। তো এই পাশে আরো একটা R15 আছে দেখেন, R15 version 3 পাবেন মাত্র 3,30,000 টাকায়, 2019-এর মডেল, 10 বছরের নাম্বার করা, অনলি 3,30,000 টাকায়। তো ওই পাশে তো পালসার ডাবল ডিস্ক পাবেন মাত্র অনলি 1,45,000 টাকায়, 2021-এর ডিসেম্বরে গাড়িটা কিনা, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, একদম ইঞ্জিন আনটাচ দেখেন, আপডেট ইঞ্জিনেরটা মাত্র 1,45,000 টাকা। তো এই পাশে আছে রেসের একটা গাড়ি, ডাবল ডিস্কের একটা রেসের একটা গাড়ি, 2017-এর মডেল, মাত্র পাবেন অনলি 80,000 টাকায়, অনলি 80,000 টাকা পাবেন এই গাড়িটা। তার পাশাপাশি আছে এস পাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি, সিএফ মোটো পাবেন মাত্র অনলি 80,000 টাকায়, এই গাড়িটা অনলি 80,000 টাকায়। এসএফ আছে 17 মডেলের গাড়ি, ডাবল ডিস্ক পাবেন মাত্র 1,45,000 টাকায়, অনলি 1,45,000 টাকায়। ওটা ব্যাপার ধরেন। তো এই পাশে আছে দেখেন টার্বো, 2021-এর মডেলের একটা টার্বো পাবেন মাত্র অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় টার্বো। এ পাশে আছে জিক্সার ডাবল ডিস্ক পাবেন মাত্র 1,28,000 টাকায়, অনলি 1,28,000 টাকায় জিক্সার ডাবল ডিস্ক। আচ্ছা, এই পাশে আছে পালসার 2013 মডেলের গাড়ি, 10 বছরের নাম্বার, ডাবল ডিস্কের একটা পালসার আছে 2021-এর ডিসেম্বরে কিনা গাড়িটা মাত্র 1,45,000 টাকা আজকে থাকবে, অনলি 1,45,000, 1,45,000 টাকা পাবেন এই গাড়িটা। তো অবশ্যই গাড়িগুলো লাগলে আমাদের শোরুমে আসবেন। আর আমাদের আরো বেশ কয়েকটা গাড়ি আছে, ওগুলো দেখানোর চেষ্টা করতেছি। চলুন আমাদের ওই শোরুমে চলে। 72,000 টাকা, অনলি 72,000 টাকায় এই গাড়িটা পাবেন। পালসার ডাবল ডিস্ক পাবেন মাত্র অনলি 1,18,000 টাকা, অনলি 1,18,000 টাকায় পালসার ডাবল ডিস্ক। আচ্ছা, এই পাশে আছে ডিসকভার পাবেন 16-র মডেল মাত্র 75,000 টাকায়, অনলি 75,000 টাকায় 16-র মডেলের ডিসকভার। এই পাশে আছে দেখেন হর্নেট 2018 মডেল পাবেন মাত্র 1,10,000 টাকায় হোন্ডা হর্নেট পাবেন। আচ্ছা, এই পাশে 4B আছে ডাবল ডিস্ক মাত্র 1,25,000 টাকায় 4B double disc, only 1,25,000 টাকায় 4B double disc. আচ্ছা, এই পাশে আছে FZS version 2 পাবেন মাত্র 1,15,000 টাকায় সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এই পাশে আছে দেখেন 4B আরো একটা ডাবল ডিস্ক মাত্র 1,25,000 টাকা, অনলি 1,25,000 টাকায় পাবেন, ডাবল ডিস্কের দুই দুইটা 4B আছে। এ পাশে আছে SF 17 model পাবেন মাত্র 1,35,000 টাকায় 17 মডেলের SF। আচ্ছা, এই পাশে তো এই গাড়িটা মনে হয় সেল হয়ে গেছে। তো অবশ্যই আমাদের ভিতরে আরেকটা গাড়ি আছে দেখেন, আসেন। তো অনলি চল্লিশ হাজার টাকায় আয়ারসং পাবেন মাত্র অনলি 1,40,000 টাকায়। আর অবশ্যই আমাদের এই গাড়িগুলো নিতে হলে আমাদের শোরুম আসতে হবে। আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান, বা মিরপুর 14 নম্বর মোড়ে এসে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে রিসিভ করবো। আর গাড়িগুলো এসে চালায় ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই যারা চ্যানেলটা নতুন দেখছেন চ্যানেলটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।